গতকাল মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের BORBAAD সিনেমার প্রথম রোমান্টিক গান। কিন্তু কথা হচ্ছে একেবারে সোশ্যাল মিডিয়া সয়লাব কেন? 46 বছর বয়স্ক এক শাকিব খানকে একেবারে 25 বছরের যুবক বানিয়ে দিয়েছে। সত্যি বলতে BORBAAD সিনেমাতে শাকিব খানের প্রত্যেকটা লুক প্রশংসায় কুড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। শাকিব খানের এই গানকে কেন্দ্র করে যে ধরনের কস্টিউম এবং শাকিব খানের যে ধরনের লিপসিং ছিল, পাশাপাশি ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে শুরু করে যে ধরনের লোকেশন ছিল, সব কিছু মিলিয়ে একেবারে তছনছ লেভেলের ছিল। তাই সাকিবিয়ানরা বলেই বেড়াচ্ছে যে অন্ততপক্ষে এই গানটি ধীরে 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 হয়তোবা প্রিয়তমার রেকর্ডকেও ছাড়িয়ে যেতে পারে। বিগত দিনে শাকিব খানের প্রত্যেকটা গানেই কিন্তু বেশ চর্চা হয়েছে প্রত্যেকটা গানকে কেন্দ্র করে, কিন্তু BORBAAD সিনেমাতে রোমান্টিক গানে শাকিব খানের পারফরমেন্স, শাকিব খানের প্রত্যেকটা সিন বাই সিন তার যে ইন্ট্রোডিউস, পাশাপাশি শাকিব খানের লুক থেকে শুরু করে সমস্ত দিকে কিন্তু দেখার মতো ছিল। তাই সমস্ত সাকিবিয়ানরা বলেই বেড়াচ্ছে BORBAAD সিনেমার গানের মাধ্যমে শাকিব খানকে আবারও নতুন এক শাকিব খানকে প্রেজেন্টেশন করেছেন মেহেদী হাসান হৃদয়। এখন 46 বছর বয়সে শাকিব খানের ফিটনেস এতটা সুন্দরভাবে ধরে রেখেছে, মনেই হচ্ছে না যে শাকিব খানের বয়স 46 বছর। তাই আপনাদের কাছে বলতে চাই, 46 বছর বয়সে এসে shakib Khan 25 বছরের লুক দিয়ে যে ধরনের অভিনয় দেখিয়েছে BORBAAD সিনেমাতে এবং গানটি মুক্তি পেয়েছে গতকাল, এখন থেকে এই গানটি ইউটিউব এবং ফেসবুক মিডিয়াতে কিন্তু তুলপাড় ফেলেছে। অনেকেই বলছেন এই ধরনের লুক shakib Khan প্রত্যেকটা সিনেমাতে একের পর এক ভেঙে চুরে নিজেকে গড়ছে, আর এটাই সম্ভব হয়েছে সমস্ত সাকিবিয়ানদের জন্য। তো এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন?